আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হচ্ছে? আমি একদম ফাউন্ডেশন থেকে শুরু করছি, দেখবেন লাস্টে একটা সিলেবাস দিয়ে যাবো। এই সিলেবাসের উপরে জীবন গড়তে পারলেই ইহকালে মঙ্গল পরকালে মঙ্গল ইনশাআল্লাহ। আল্লাহ যেন আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে, আমিন বলেন। হ্যাঁ যুবক ভাইরা, আগে আল্লাহকে নিয়ে কথা বলছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কপালটা দিয়েছেন সেজদা দেওয়ার জন্য। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো বেশি বেশি প্রচার করবেন। কোন জায়গার মাজারে কোন বেড়া গান গাইছে, কোন মাজারে কোন বেড়া শরীয়ত বহির্ভূত কাজ করছে, সেটা ট্যাগ না লাগাই দেন তাহিরের উপরে। আমি এই দুঃখটা রাখার জায়গা আজকে বগুড়াতে ভাই কিনা দেখতে যাই, যে মাজারের ভিতরে যাইয়া গানটা গাইছে, যে ব্যক্তি মাজারের শরীয়ত বহির্ভূত কাজ করছে, আমরা তারে দইরা বান্দা পুলিশের কাছে দিয়ে দিব। তাই বলে কি মাজার ভাঙ্গা যাবে? খুব মনোযোগ দিয়ে, এগুলো কিন্তু উস্কানি, এগুলোতে পা দিবেন না। এই দেশে ইসলাম আনছেন আল্লাহর ওলিগণ। কথা বলেন না কেন? এই যে কথাগুলো বলতেছি এগুলো আমরা ওলি আল্লাহর পর্যায়ক্রমে পাইছি। আপনারা জানেন না নুরানি কায়দা বের হওয়ার আগে আরেকটা কায়দা ছিল, ওই কায়দার নাম ছিল কাওয়াইদে বাগদাদি। বাংলাদেশের কায়দাতে বাগদাদের নাম থাকবে কেন? ওই আরবের লোকগুলো বাগদাদ হইয়া তরিকতের পীর মাশায়েখগুলো এই দেশে আইসা মসজিদ বানাবার আগে খানকা বানাইছে, খানকা বানায় বানায় চল্লিশ চল্লিশ মাইল দৈর্ঘ্য দিয়ে এক একটা মসজিদ বানাইছে। এরা মুসাফিরের বিধান টানত, কথা বলেন ঠিক না বেঠে? এইভাবে তারা আইসা বাংলাদেশে ইসলাম প্রচার করছে। এই জন্য কাওয়াইদে বাগদাদি নামটা ছিল। এই দেশে ইসলাম ইনসান আল্লাহর ওলিগণ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাজার হলো একটা চেতনার জায়গা। এখানে আমরা সেজদা করতে যাই না, এখানে আমরা জিয়ারত করতে যাই। যদি কেউ সেজদা করতে যায় শিরক হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আল্লাহকে দিয়ে শুরু করছি। এখানেই তো সমস্যাটা সৃষ্টি হয়। অনেকে বলে যে তাহিরিরা শাহজালালকে যে আল্লাহ মনে করে না, আউযুবিল্লাহ মিন যালিক। তাহিরিরা ওয়াজের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির নাম বাদ দিয়া এমুক বাবা হেমুক বাবার জিকির করে। আচ্ছা, এমুক বাবা হেমুক বাবার নাম কি জিকির? এটা কথা হইলো? আমি আপনি আমার নাম নিয়েছেন, এজন্য কিন্তু আমার এখানে কি স্লোগান দিছে? নারে তাকবীর। কি দিছে? কার স্লোগান দিছি? নারে রিসালাত। কার স্লোগান দিছি? এরপরে বলতে তাহিরি সাহেবের আগমন। দেখেন আল্লাহ স্লোগান দিল, নবীর স্লোগান দিল, আবার আমার স্লোগান করে দিছে। তাহিরি সাহেবের লাগবো না, এটা শিরিক হয়ে যাবো গা। এটা এক একটা এক একটা ক্লাস। আমি যখন আল্লাহর জিকির করবো এটা আল্লাহর জিকিরের জিকিরের দিকে হবে। আমি যখন নবীর শান গাবো এটা নবীর দিকে যাবে। আমি যখন মুর্শিদের শান গাবো এটা মুর্শিদের দিকে যাবে। আমি যখন মা বাবার কথা এটা মা বাবার দিকে যাবে। আমরা মুর্শিদকে তো আল্লাহ মনে করি না, আমরা তো মুর্শিদকে নবী মনে করি, নবীকে আল্লাহ মনে করি না। কথা বল ঠিক কি না? তা আপনার তাল পাকান কেন? এইগুলো I don't like this, আমি পছন্দ করি না। আমার কথা আপনি জেনে সত্য গোপন করছেন, এগুলো অনেক হয়েছে, আর হওয়ার দরকার নাই। হয়তো আমাকে বোঝায় আপনার দলে নেন, নাহলে আপনি বলছে আমাদের দলে আসেন। এর চাইতে সুন্দর কথা বগুড়াতে আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি যেতে প্রস্তুত। আমার আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র আমি ম্যানেজ করে কথা বলি। এই যে এখানে আসছি, কে কোন দল করেন, কে কি কোন দল করেন, আমি কি এটা খবর নিছি? কে কে কওমি, কে জামাত, কে শিবির, কে বিএনপি, কে কে জাতীয় পার্টি, কে আওয়ামী লীগ, কে কোন দল করে, আমি কি এরকম কিছু ভেবে দাওয়াত নিয়েছি? আমি জানি যে আমার ব্রাহ্মণবাড়িয়ার কোরআন যেটা, বগুড়ার কোরআনও সেটা। আমি যেই নবীর কথা বলি বগুড়া সেই নবীর কথা বলে। আমার কথা যদি শরীয়ত সম্মত হয়, দলিল সম্মত হয়, বিশ্বের যে কোনো জায়গায় মানতে বাধ্য। সকলে বলে আল্লাহু আকবার। এখন সবাই মোটামুটি মানটা পরিপূর্ণ। বলুন, সাজদা পাওয়ার মালিককে আরো জোরে, আরো বড় করে। এই জন্য আমরা মাজারে জিয়ারত করি, মসজিদে ইবাদত করি, ঠিক কিনা বলেন? জিয়ারত করা সুন্নাত। জিয়ারত করা কি সুন্নাত? নবী নিজেও করেছেন, আমরাও করি। মারহাবা করেন। আমার যুবক ভাইয়েরা, এই গেল আমিনু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। এরপর বলছে ওয়া রাসূলিহি, নবীর উপরে ঈমান আনা লাগবে। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি। স্টেপটা মনে রাখবেন, একদম স্টেপ মনে রাখবেন, কোনো ডান বাম যাবেন না। আবার বলবেন না যে দলিলের বাইরে কথা বলছি, লাইনটা মনে রাখবেন শুধু। এতক্ষণ কথা বললাম, এতক্ষণ কথা বললাম, আল্লাহ পাককে চিনাইলাম, আল্লাহ পাকের ইবাদতের কথা বললাম। এখন আল্লাহ বলছেন ওয়া রাসূলিহি, তোমরা রাসূলের উপরে ঈমান আনো। শুধুমাত্র তাই নয়, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীর উপরে যেই কোরআনটা নাজিল করেছেন, এই কোরআনটার উপরে ঈমান আনা লাগবে। কোরআনের একটা জের জবর পরিবর্তন করার ক্ষমতা কি বগুড়ার কাহারও আছে?
আমি আজ থেকে পাঁচ বছর আগে বলেছি, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে তোমরা ধ্বংস হয়ে যাবে। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, নবীর উপরে যে কোরআনটা নাজিল হয়েছে, এই কোরআনটার উপরে ঈমান আনা লাগবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় স্টেপে বলেছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীদের পূর্বে যত নবীগণ এসেছেন সব নবীদের উপরে যে কিতাব নাজিল হয়েছে ওইগুলোর উপরে ঈমান আনা লাগবে। ওয়া মাইয়াকফুর বিল্লাহ, যারা আমার আল্লাহকে অস্বীকার করবে। এই তো শুরু হয়ে গেছে, এতক্ষণ পজিটিভ, এখন নেগেটিভ। ওয়া মাইয়াকফুর বিল্লাহ, যারা আল্লাহকে অস্বীকার করবে, ওয়া মালাইকাতিহি, এবং যারা ফেরেশতাদেরকে অস্বীকার করবে, ওয়া কুতুবিহি, আসমানি কিতাবগুলোকে অস্বীকার করবে, ওয়া রুসুলিহি, এবং আল্লাহ রাসূলকে যারা অস্বীকার করবে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং যারা আখিরাতকে অস্বীকার করবে, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, ওই সমস্ত মানুষগুলো ঘোর অন্ধকার আর ভ্রান্তির মধ্যে ডুবে যাবে। ওরা এমন একটা জায়গায় যাবে যে জায়গার নাম হলো জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এখন বগুড়ার মানুষ বলেন, আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ, আল্লাহকে মানতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে। এটাই হলো আমার আল্লাহর সীমারেখা। আল্লাহর সীমারেখা কি? ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহর আনুগত্য করবে, রাসূলের পাকের অনুসরণ করবে, ইউদখিলহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। যারা আল্লাহর আনুগত্য করবে, রাসূলের পাকের অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এমন একটা জান্নাত দিব যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহিত। আমার নবী বলে, মিম্বারি আলা হাউজি, আল্লাহ আমারে যে হাসরের ময়দানে যেই মিম্বরটা দান করবে ওই মিম্বরটা থাকবে হাউজে কাউসারের উপরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই হাউজে কাউসারের নদীটা জান্নাতীদের নিচ দিয়া প্রবাহমান করে দিবেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আর ইমানদাররা যদি আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলছেন ওয়াযালিকাল ফাউজুল আযীম। আর এটাই হলো ইমানদারদের জন্য সবচাইতে বড় সফলতা। এই জন্য যুবক ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, খেদমত করতে হবে, মা বাবার খেদমত, আল্লাহ পাকের ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, হক কথা, কথা, সভ্য কথা, অভদ্র আচরণ পরিত্যাগ করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সীমারেখার ভিতরে থাকবে না তাদের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, ওয়া মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যারা